ধ্বনি পরিবর্তনের বিষমীভবন এবং ব্যঞ্জন বিকৃতি কিভাবে কাজ করে এবং এদের পার্থক্যটা কোথায়, এই বিষয়টুকু দেখব। খেয়াল করেন, এখানে লাল শব্দ থেকে নাল হয়েছে। খেয়াল করেন, এখানে দুইটা সমব্যঞ্জন রয়েছে, ল, এখানে একটা ল রয়েছে, এখানে একটা ল রয়েছে। তো দুইটা সমব্যঞ্জন, এদের পরিবর্তন হয়ে কি হয়ে গেছে, একটা ব্যঞ্জনের পরিবর্তন হয়েছে। দুইটা সমব্যঞ্জন থাকলে, একটা শব্দের মধ্যে দুইটা সমব্যঞ্জন থাকলে এদের মধ্যে থেকে একটার পরিবর্তন ঘটলে সেটা হচ্ছে বিষমীভবন। আর ব্যঞ্জন বিকৃতির বিষয়টা হচ্ছে কি, এখান থেকে যেমন লেবু থেকে কি হয়েছে, নেবু হয়েছে। এখানে খেয়াল করেন দুইটা কি নাই, দুইটা সমব্যঞ্জন নাই। এখানে একটা ল রয়েছে, এখানে একটা ব রয়েছে, এটা এরা কিন্তু সমব্যঞ্জন না। তো এই লর জায়গায় লটা চলে গেছে, ল চলে গিয়ে অর্থাৎ একটা ব্যঞ্জন কি হয়ে গেছে, লুপ পেয়ে গেছে। একটা লুপ পাওয়ার পর কি করছে, ওই ব্যঞ্জনের জায়গায় আরেকটা ব্যঞ্জন স্থান করে নিছে, সেটা হচ্ছে ব্যঞ্জন বিকৃতি। আমরা পরের উদাহরণে আসি। খেয়াল করেন, যেমন শরীর শব্দ থেকে কি হয়েছে, শরীর। বিষমীভবনের পরের শব্দে খেয়াল করি, এখানে খেয়াল করেন শরীর, এই শব্দের মধ্যে কি রয়েছে, দুইটা সমব্যঞ্জন রয়েছে, এখানেও একটা র, এখানেও একটা র, তো দুইটা ব্যঞ্জন সমান। তো এখানে এবং এই শরীর থেকে কি হয়েছে, শরীর হয়েছে। এখানে খেয়াল করেন একটা ব্যঞ্জনের কি রূপ পরিবর্তন হয়ে গেছে, একটা ব্যঞ্জন এখানে র থাকার কথা ছিল, সেখানে কি চলে আসছে, ল চলে আসছে। তাহলে দুইটা সমব্যঞ্জনের জায়গা থেকে একটা ব্যঞ্জন পরিবর্তন ঘটলে সেটা হচ্ছে বিষমীভবন। ব্যঞ্জন বিকৃতির পরের উদাহরণ খেয়াল করি, এখানে খেয়াল করেন যে কবাট শব্দ থেকে কি হয়েছে, কপাট। এখানে কিন্তু কোনো সমব্যঞ্জন নাই, এখানে একটা ক, এখানে ব, এখানে ট, একটারও কি নাই, মিল নাই। এখানে খেয়াল করেন এই কবাট শব্দটা কি হয়েছে, কপাট। এখানের ক আর ট দুইটাই ঠিক রয়েছে, কিন্তু বটা, এই ব ব্যঞ্জনটা লুপ পাইছে। তো লুপ পেয়ে সেখানে আরেকটা ব্যঞ্জনের আগমন ঘটছে। তো একটা ব্যঞ্জনের নরমালি লুপ হবে এবং আরেকটা ব্যঞ্জনের আগমন ঘটলে সেটা হচ্ছে ব্যঞ্জন বিকৃতি। এই শব্দটার দিকেও যদি খেয়াল করি যে একটা ব্যঞ্জনের কি হয়েছে, বিকৃতি হয়ে গেছে, তাহলে সেটা হচ্ছে ব্যঞ্জন বিকৃতি। পরের বিষমীভবনের পরের উদাহরণে আসেন, যেমন লাঙ্গল শব্দ থেকে কি হয়েছে, নাঙ্গল। তো দুইটা সমব্যঞ্জন যে পাশাপাশি থাকতে হবে বিষয়টা এমন না, একটা শব্দের মধ্যে সেটা আগে পরে মিলে সমব্যঞ্জন থাকলেই হলো। যে এখানে খেয়াল করেন, এখানে ল রয়েছে, এখানেও ল রয়েছে, তাহলে ল ল সমব্যঞ্জন। এই লাঙ্গল শব্দ থেকে কি হয়েছে, নাঙ্গল। তো এখানে খেয়াল করেন দুইটা সমব্যঞ্জন ছিল কিন্তু একটা ব্যঞ্জনের পরিবর্তন ঘটে গেছে, তাহলে সেটা হচ্ছে বিষমীভবন। ল এর জায়গায় দন্তন্য চলে আসছে, এতে কি হয়, এটা কি ধরনের ধ্বনি পরিবর্তন, সেটা হচ্ছে বিষমীভবন। এখানে খেয়াল করেন তরু আর শব্দটা ছিল তরু আর, এখানে একটা র আছে, এখানে একটা র আছে, তাহলে একটা শব্দের মধ্যে দুইটা ব্যঞ্জনের মিল রয়েছিল।
এই মিল থেকে তরুয়ার শব্দ থেকে কি হয়েছে? তলুয়ার। এই যে এখানে যে রটা থাকার কথা ছিল সেই রটা কি পরিবর্তন হয়ে গেছে, হয়ে সেটা ল হয়ে গেছে। তাহলে দুইটা সমব্যঞ্জনের থেকে একটা ব্যঞ্জন পরিবর্তন হইলে সেটা হচ্ছে বিষমীভবন। এখানে খেয়াল করেন ব্যঞ্জন বিকৃতির ক্ষেত্রে যেমন পানি শব্দ থেকে কি হয়েছে? হানি হয়েছে। এখানে কিন্তু দুইটা সমব্যঞ্জন নাই, প একটা ব্যঞ্জন, দন্ত ন একটা ব্যঞ্জন। তো পর জায়গাটা প চলে গেছে, গিয়ে আরেকটা ব্যঞ্জনের আগমন ঘটছে। তাহলে একটা ব্যঞ্জন চলে যাবে, আরেকটা ব্যঞ্জন ওই জায়গায় আরেকটা ব্যঞ্জন আসবে, সেটা হচ্ছে ব্যঞ্জন বিকৃতি। যেমন পরের শব্দে খেয়াল করেন যে কি বাঘ যন্ত্র, এখানে ক ছিল, তো বাঘ যন্ত্র থেকে কি হয়েছে? বাঘ যন্ত্র। এখানে ক এর জায়গায় কি চলে আসছে? গ চলে আসছে। তাহলে এটাও কি ব্যঞ্জন বিকৃতির উদাহরণ।